নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে রাজ্যের জনজীবন। রাজ্যের একাধিক জেলায় তাপ প্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এখনও বর্ষা আসেনি। দিন দিন দক্ষিণবঙ্গে গরম বেড়ে চলেছে। তবে এরই মাঝে আলিপুর আবহাওয়া দপ্তর দিল সুখবর, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ থেকে ঝড় বৃষ্টি শুরু হবে। এছাড়াও রাজ্যের উত্তরবঙ্গেও বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। গরম থেকে মুক্তি, আজ বঙ্গের এই জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস। প্যাচপ্যাচে গরমে বেহাল দশা দক্ষিণবঙ্গের মানুষের। বেলা একটু বাড়তেই চোখ রাঙাচ্ছে সূর্য। তাপের কারণে বাইরে বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কয়েকদিন পর থেকেই দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টি শুরু হতে চলেছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও দেওয়া হয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। বুধবারের মতো বৃহস্পতিবারও উত্তরের উপর দিকের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মালদাহ, দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিন কলকাতা ও হাওড়া, হুগলি উপকূলবর্তী দুই জেলা বাদ দিয়ে বাকি প্রত্যেকটি জেলা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার আবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলায় অনেকটা অংশ জুড়ে বর্ষণের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শনিবার ঝাড়গ্রাম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে তিরিশ কিমি বেগে হাওয়া বইতে পারে। সপ্তাহান্ত তথা শনি ও রবিবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। এদিন রাজ্যে কোথাও তাপপ্রবাহের সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। আগামী সপ্তাহেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে ওই দুই দিন উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, আজ তেরো তারিখ থেকে চোদ্দ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ উত্তরবঙ্গের তিন জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া জলপাইগুড়িতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া উত্তরবঙ্গে আরও দুই জেলা আলিপুরদুয়ার, কোচবিহার এই দুই জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে লাল সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা আজ রাজ্যের বাকি জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এইসব জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা আজ আলিপুর আবহাওয়া দপ্তর পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এই তিন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে এই জেলাগুলিতে আলিপুর আবহাওয়া দপ্তর কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া আর আলিপুর আবহাওয়া দপ্তর আজ রাজ্যের বাকি জেলা বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই তিন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা আজ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, চোদ্দ তারিখ থেকে পনেরো তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চোদ্দ তারিখ দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া উত্তরবঙ্গের তিন জেলা যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর চোদ্দ তারিখ এই তিন জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা চোদ্দ তারিখ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড় বইতে পারে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা চোদ্দ তারিখ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলিতে বন্ধুরা উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা চোদ্দ তারিখ পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে।